সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে 27 28 নম্বর সমাধান করাবো। 27 নম্বর লেখা আছে দেখাও যে plus one a minus one square plus one, অর্থাৎ দেখাও যে পরে যে অংশটা থাকে এটাকে বলা হয় বাম পক্ষ, আর সমানের পরে যে অংশটা থাকে এটাকে বলা হয় ডান পক্ষ। এই বাম পক্ষ হিসাব করে যদি আমাদের ডান পক্ষের মতো হয় তাহলে আমরা লিখতে পারবো দেখানো হলো, তার মানে এই বাম অংশটুকের মান বের করতে হবে। একইভাবে 28 নম্বরটাও এই বাম অংশের মান বের করতে হবে, যদি ডান পক্ষের মতো হয় তাহলে আমরা লিখতে পারবো দেখানো হলো। দেখো 28 নম্বর, 28 বাম পক্ষ, বাম অংশটুকু লিখতে হবে a plus one a minus one square plus one. তাহলে দেখো এটার প্রথমে আমরা এই দুই অংশকে গুণ করি, এই অংশ আর এই অংশ, a plus one a minus ওয়ানকে গুণ করব। এই জন্য আমরা একটা ব্রেকেট দিয়ে লিখতে পারি, সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকিয়ে নিলাম ওই অংশকে, যেহেতু প্রথম দুই অংশ গুণ করব। তাহলে দেখো এ দিয়ে এই অংশের গুণ, আবার প্লাস ওয়ান দিয়ে অংশের গুণ করতে হবে। এ দিয়ে এ কে গুণ করলে হয় স্কোয়ার, এর আগে প্লাস ওয়ানের আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে ওয়ান গুণ করলে হয় এ, মানে ওয়ানের সাথে যা গুণ করবো এটাই হয়। এ দিয়ে এইটুকুকে গুণ করা শেষ, প্লাস ওয়ান দিয়ে অংশে গুণ করব, এর আগে প্লাস ওয়ানের আগে প্লাস, প্লাস প্লাস এ প্লাস ওয়ান আর এ গুণ করলে হয় এ, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান। তাহলে এই অংশ আর এই অংশ গুণ করে এই অংশটা হইল, আর এখানে আছে কি স্কোয়ার প্লাস ওয়ান। দেখো এই এর আগে প্লাস, এ এর আগে আছে মাইনাস, একই রকম থাকলে একটার আগে প্লাস একটার আগে মাইনাস থাকলে কাটা যায়, এটা এটা কাটা। তাহলে এখান থেকে স্কোয়ার মাইনাস ওয়ান আর এই অংশ থেকে স্কোয়ার প্লাস ওয়ান। এখন আবার এই অংশ অংশ গুণ অবস্থায় আছে, গুণ করব। এ স্কোয়ারের সাথে স্কোয়ার গুণ করলে টু the power four, এ স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে এ স্কোয়ার, মাইনাস ওয়ান দিয়ে অংশে গুণ করব, তাহলে ওয়ানের আগে মাইনাস, স্কোয়ার আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান আর স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান। এই অংশ এই অংশ কাটা থাকে to the power four minus one. আর এই অংশটা আছে কোন পক্ষে? ডান পক্ষে আছে, এখানে লিখে দিব ডান পক্ষ। অতএব ওই দেখাও যে পরে যে অংশটা সেই অংশটা লিখে, আর এটা আছে, সরি এটা না, যে a plus one a minus one square plus one সমান a to the power four minus one, লাস্টে লিখে দেবে ব্রেকেটে দেখানো হলো।
আশা করি এটা বুঝতে পারছো। 28 নাম্বার এটা কিন্তু 28 নাম্বার না, এটা 27 নাম্বার, সরি এটা 28। 28 নাম্বারে তোমার বাম পক্ষে যা আছে এটা বাম পক্ষ সমান বাম অংশটুকু এখানে লিখতেছি x plus y, x minus y, x square plus y square। ওইটার মতোই আগে প্রথম দুই অংশকে গুণ করবো, এই জন্য প্রথম দুই অংশকে ব্রেকেট দিয়ে আটকিয়ে দিব। পরে এক্স দিয়ে এই অংশ গুণ করবো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ করলে আগে চিহ্নের গুণটা আগে করতে হবে, ওয়াই এর আগে মাইনাস, এক্স এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, বীজগণিতীয় প্রতীক ভিন্ন হলে পাশাপাশি লিখলেই হয়, তাহলে এক্স আর ওয়াই এক্স ওয়াই, এক্স দিয়ে গুণ করা শেষ। এখন প্লাসের ওয়াই দিয়ে অংশ গুণ করব, ওয়াই আর ওয়াই গুণ করলে হয় এক্স ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, এই মাইনাস এই প্লাসে মাইনাস, এই অংশ আর এই অংশ গুণ করে এই অংশটা পেয়েছি, আর এখানে আছে এই অংশটা x square plus y square, পরে এক্স ওয়াই এর আগে প্লাস, এক্স ওয়াই এর আগে মাইনাস আছে, এটা এটা কাটা, এখানে থাকে x square minus y square, আর এখানে x square plus y square. তাহলে দেখো পরবর্তীতে এক্স স্কোয়ার দিয়ে অংশ গুণ করবো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, x square R Y square গুণ করলে x square y square, y square y minus y square দিয়ে অংশ গুণ করবো, তাহলে দেখো ওয়াই স্কোয়ার আগে মাইনাস, এক্স স্কোয়ার আগে এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হয় x square y square, minus plus minus, y square y square গুণ করলে ওয়াই টু the পাওয়ার 4, পরে এই অংশ আর অংশ কাটা যায়, থাকে x to the power 4 minus y to the power 4। এইটা আছে আবার তোমার ডান পক্ষে, তাহলে এখানে এই অংশটা ডান পক্ষে যেহেতু আছে না, আবার সমান লেখা ডান পক্ষ লিখাইতে পারি। অতএব দেখাও যে পরের অংশটুকু লিখবা সম্পূর্ণ অংশটা x plus y, x minus y, x square plus y square, এই অংশ সমান হিসাব করে কত পাইলাম x to the power 4 minus 4, just ব্রেকেটের মধ্যে লিখে দিবা দেখানো হলো, এই ব্রেকেটের ভিতর লিখে দিবা দেখানো হলো। আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা গণিত কোর্সে ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বার যোগাযোগ করতে পারো, 01877837400। কোর্স ফি অনলি 200 টাকা। অর্থাৎ তোমাদের ওই এক কোর্সে তোমরা বুঝতে পারবে, তোমরা কিন্তু সিলেবাস অনেকেই জানো যে তোমাদের পরীক্ষায় কি কি আসবে, যে সৃজনশীল আকারে কিন্তু গণিত প্রশ্নটা হবে, সৃজনশীল আসবে তোমার গণিত প্রশ্নে, এমসিকিউ আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সো তোমরা কোর্সে ভর্তি হইতে পারো। কোর্সে কিন্তু সৃজনশীল, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্নের তোমার সলভ করানো হবে, আর অনুশীলনীর অঙ্কগুলোও কিন্তু সমাধান পেয়ে যাবা। কোর্স ফি অনলি 200 টাকার। ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, তাই এত কমে পেয়ে যাচ্ছ। লাইভ ক্লাস নিলে অবশ্যই কোর্স ফিটা আরও বাড়িয়ে দিতাম, আর এই কোর্স ফিটা রাখছি যেন সকলেই ভর্তি হইতে পারে। অনেকেই ভর্তি হইছে, তোমরাও যারা ভর্তি হও না যোগাযোগ করতে পারো 01877837400। ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড ক্লাস। ধন্যবাদ সকলকে।